চাপে পড়ে বাপ বলতে বাধ্য হলো জিও। অবশেষে এক বছরের রিচার্জ একদম ফ্রি করে দিতে বাধ্য হলো জিও। আর আপনাকে করতে হবে না টানা এক বছর একটা টাকাও রিচার্জ। পুরো এক বছরের জন্য, অর্থাৎ 365 দিনের জন্য আনলিমিটেড 5G internet সহ আনলিমিটেড কলিং পাবেন, তাও আবার একদম বিনামূল্যে, যদি আপনার কাছে জিও সিম থেকে থাকে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো ফেক খবর নয়, একদম সত্যি সত্যি জিও কোম্পানি দিল এমনই ধামাকাদার অফার। প্রতিযোগিতার লড়াইয়ে টিকে থাকতে এবং বাজার ধরতে আবার বিরাট বড় অফার চমক দিল মুকেশ আম্বানির জিও কোম্পানি। আর শুধু রিচার্জ ফ্রি নয়, সঙ্গে সঙ্গে একদম বিনামূল্যে পাবেন সেট টপ বক্স থেকে শুরু করে টিভি চ্যানেল, বিভিন্ন ওটিটি অ্যাপসের subscription, unlimited 5G internet, unlimited audio video call, তাও আবার টানা 3 মাস টিভি দেখার জন্য। অর্থাৎ মোবাইলের সঙ্গে সঙ্গে টিভিতেও দেখতে পারবেন টানা এক বছর কোনো রিচার্জ ছাড়াই। একদিকে দিনের পর দিন বিভিন্ন জিনিসের মূল্য বৃদ্ধি নিয়ে নাজেহাল হয়ে উঠছে দেশের মানুষ, ঠিক তখন ফোন কল, ইন্টারনেট রিচার্জের দাম বৃদ্ধির পর জিও, এয়ারটেল, ভিআইয়ের মতো সমস্ত টেলিকম কোম্পানিগুলি সাধারণ মানুষকে শুষে নেওয়ার যে চক্রান্ত করেছিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এবার বিএসএনএল অত্যন্ত কম দামে রিচার্জ প্ল্যান অফার করতে শুরু করেছে। আর এই দেখে থাকতে না পেরে এবার জিও ফিরিয়ে আনলো তাদের পুরনো চমক, পুরনো মাস্টার প্ল্যান। তো কিভাবে আপনিও জিওর তরফ থেকে এই ফ্রি রিচার্জের অফার পাবেন, এর জন্য আপনাকে কি কি করতে হবে, এই প্ল্যান সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আজকের ভিডিওতে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এইরকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে পুরো এক বছর নিখরচায় ডেটা এবং কল, জিও ফ্রিডম অফারে প্রিপেড প্ল্যান ফ্রি। তো জিও গ্রাহকদের জন্য ফের বড় সুখবর, সংস্থাটি জিও এয়ার ফাইবার ফ্রিডম অফারের ডেডলাইন আরও বাড়িয়ে দিয়েছে। ফলে আপনি যদি জিও ফাইবারের নতুন কানেকশন নেওয়ার কথা ভাবেন, তাহলে আর দেরি করবেন না। সংস্থাটি এই বিশেষ অফারে জিও এয়ার ফাইবার কানেকশন নেওয়া গ্রাহকদের 3599 টাকার মোবাইল প্রিপেড প্ল্যান একদম বিনামূল্যে ব্যবহারের সুযোগ দিচ্ছে। সংস্থার ওয়েবসাইট অনুসারে আপনি যদি এয়ার ফাইবারের একটি নতুন কানেকশন বুক করেন, তবে আপনি 3600 টাকার 365 দিনের প্ল্যানটি বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। এই অফারের জন্য আপনাকে আপনার বিশদ বিবরণ সহ 50 টাকা জমা করতে হবে, যা ফেরতযোগ্য। শুধু তাই নয়, আপনি 50 টাকার ডেটা প্যাকও পাবেন। আবার জিও এয়ার ফাইবার ফ্রিডম অফারে ব্যবহারকারীদের 3 মাসের রিচার্জ প্ল্যানের সাথে 30% ছাড় দেওয়া হচ্ছে। নতুন কানেকশন ইনস্টলেশন এবং 3 মাসের জিও এয়ার ফাইবার প্ল্যানের দাম যেখানে 1000 প্লাস 2121 টাকা ছিল, অর্থাৎ 3121 টাকা ছিল, সেখানে ফ্রি ইনস্টলেশন সহ 2121 টাকা এবার আপনাকে খরচ করতে হবে। জিওর এই প্ল্যানে 365 দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে, সাথে রোজ 2.5 জিবি করে ডেটা দেওয়া হবে। আবার যোগ্য গ্রাহকরা এখানে সীমাহীন 5G ডেটাও পাবেন, সাথে আনলিমিটেড কলিং এবং দেশের সমস্ত নেটওয়ার্কে প্রতিদিন 100টি SMS পাঠানো যাবে। এছাড়া গ্রাহকরা জিও টিভি এবং জিও সিনেমার বিনামূল্যে অ্যাক্সেস পাবেন। জিও এয়ার ফাইবারের কথা বললে এই পরিষেবায় 800টিরও বেশি টিভি চ্যানেল বিনামূল্যে দেখা যাবে। এখানে 1 জিবিপিএস পর্যন্ত স্পিড পাওয়া যাবে। এর পাশাপাশি Netflix, Jio cinema, Sony Liv, Zee5 এবং ডিজনি প্লাস হটস্টার সহ প্রায় 17টি ওটিটি অ্যাপ বিনামূল্যে ব্যবহার করা যাবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন, স্বাধীনতা দিবস উপলক্ষে মুকেশ আম্বানির জিও এবারে নিয়ে আসলো এক ধামাকাদার প্ল্যান, যেখানে আপনি জিওর এয়ার ফাইবার কানেকশান নিলেই পাবেন পুরো এক বছরের জন্য মোবাইলের 3000 টাকার, 3500 টাকার প্রিপেড প্ল্যান একদম বিনামূল্যে। অর্থাৎ টানা এক বছর ধরে মোবাইলে আনলিমিটেড 5G internet ব্যবহার করতে পারবেন আপনি, যার জন্য আপনাকে দিতে হবে না একটা টাকাও। এদিকে গ্রাহকদের জিও এয়ার ফাইবার কানেকশানে 1000 টাকা ইনস্টলেশন চার্জও ফ্রি করে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার আপনি মাত্র 2000 টাকা খরচ করে আগামী 3 মাস ধরে টিভিতে unlimited internet, calling, phone call, SMS থেকে শুরু করে ফ্রি সেট টপ বক্স এবং তার সঙ্গে 800টিরও বেশি টিভি চ্যানেল এবং বহু ওটিটি চ্যানেলের সাবস্ক্রিপশান পাবেন। আর সঙ্গে সঙ্গে চমক হিসেবে রয়েছে 3500 টাকার এক বছরের মোবাইল প্ল্যান একদম বিনামূল্যে। প্রত্যেক মাসে মাত্র 600 টাকা করে রিচার্জ করে বাড়িতে লাগিয়ে নিতে পারেন এই ব্রডব্যান্ড পরিষেবা, যার ফলে আপনি বাড়িতে আপনার যতগুলি ফোন রয়েছে সমস্ত ফোন ওই 600 টাকারই একটা রিচার্জে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন 3 মাস পর থেকে। প্রথমে আপনাকে 2000 টাকা দিয়ে এই জিও এয়ার ফাইবার কানেকশান নিতে হবে, যার মধ্যে আপনি সেট টপ বক্স, 3 মাসের রিচার্জ, আনলিমিটেড সমস্ত কিছুই পেয়ে যাবেন টিভি দেখার জন্য। তারপরে রয়েছে এক বছরের জন্য মোবাইলের স্মার্টফোনের 3600 টাকার প্ল্যান। তারপরে 3 মাস পর থেকে টিভির জন্য আপনাকে 600 টাকা করে আপনি প্রত্যেক মাসে রিচার্জ করে বাড়িতে যত ফোন রয়েছে সমস্ত ফোনে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তাই মনে করা হচ্ছে স্বাধীনতা দিবস উপলক্ষে ইনস্টলেশনে ছাড় দেওয়ার পর আপনার জন্য এই জিও এয়ার ফাইবার অনেকটা সুবিধাজনক হতে পারে। তো ফ্রেন্ডস, আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন আর আপনাদের মধ্যে কতজন জিওর এই অফার নিতে আগ্রহী, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.